বন্যায় বিপর্যস্ত সাবরুম মহকুমার নিম্নাঞ্চল। গতকাল রাতে বৃষ্টি না হলেও রাত 2টো অবধি ফেনীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইতে থাকে। এমন অবস্থায় সাবরুম নগর পঞ্চায়েত সংলগ্ন দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মগপাড়া এলাকা থেকে গভীর রাতে প্রায় 57 জন পরিবারকে মহকুমা বিপর্যয় মোকাবিলা কর্মীরা তুলে নিয়ে আসে দোলবাড়ি উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। রাতে তাদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সাবরুম মহকুমাতে মোট ছয়টি ত্রাণ শিবির খোলা হয়। এই ছয়টি ত্রাণ শিবিরে 99 পরিবারের মোট 351 জনকে আশ্রয় দেওয়া হয়। ত্রাণ শিবিরগুলি হল বৈষ্ণবপুর কমিউনিটি হল, বৈষ্ণবপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, দৌলবাড়ি উচ্চ বিদ্যালয়, সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, থাইবুংপাড়া জেবি স্কুল, প্রবালপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার। এদিকে আজ সকাল 9টার দিকে মনমোহন ত্রিপুরা, বয়স 65, পিতা সুবল ত্রিপুরা, মনুঘাট শ্যামপাড়ার বাসিন্দা, বন্যার জলে তলিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, মনমোহন নেশাগ্রস্ত ছিল। সকলের নিষেধ সত্ত্বেও সে বন্যার জলের দিকে হাঁটতে শুরু করাতে এই বিপত্তি হয়। ঘটনার খবর পেয়ে মহকুমা বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে ছুটে যায়। বিলোনিয়া থেকে ছুটে আসে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, এনডিআরএফ। বিপর্যয় মোকাবিলা দলের চারজন ডুবুরি বিকাল 4টা থেকে বহু চেষ্টা করেও নিখোঁজ মনমোহন ত্রিপুরার কোনো খোঁজ পায়নি। সন্ধ্যা নেমে আসায় তারা উদ্ধার কাজ বন্ধ করে দেয়। আগামীকাল ফের তল্লাশি অভিযান চলবে। বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মহকুমা ম্যাজিস্ট্রেট শিবজ্যোতি দত্ত বিস্তারিত কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
আমরা ওদেরকে টিফিন দিয়েছি এবং দুপুরবেলার জন্য আমরা এই ক্যাম্পগুলিতে সমস্ত শরণার্থীদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা সর্বদা তৈরি আছি, যদি প্রতিকূল পরিস্থিতি আবারও সৃষ্টি হয়, তাহলে আমরা যাতে মানুষকে রেস্কিউ করতে পারি এবং সব মানুষ যাতে আমাদের সেফ জোনে আসতে পারে, রিলিফ ক্যাম্পে, তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া আছে। আমাদের সঙ্গে 9 টিএসআর ব্যাটালিয়নের লোকেরা আছে, আপদা মিত্র ভলান্টিয়ার্স এবং সিডি ভলান্টিয়াররা আছেন এবং পুলিশও আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন। যখন যেখানে প্রয়োজন হচ্ছে, ওনারাও আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন। তোর সঙ্গে আমাদের ফায়ার সার্ভিসের যারা আছেন, ফায়ার পার্সোনালরাও আমাদের সঙ্গে আছেন এবং ওনারা সমস্তভাবে আমাদেরকে সাহায্য করছেন।